বন্ধু, কালের দিন পরে ঈদ, বুঝছস?
বল
এখন কি কমু, মার্কেট তো সবকিছু করছি, জুতা মুতা আমি যাবি যা কিছু লাগে যাবতীয় সবকিছুই করছি, একটা জিনিস কিনতে পারলাম না। মার্কেটে প্রচুর মেয়ে মানুষ, শর্মে বলতে পারি নাই।
বন্ধু, তোর শরম আছে?
যা কি যে কস না, তুই খালি মেন জায়গায় খুঁড়া দেস যা।
বন্ধু আমি আবার কোন ঠোঁটে খোড়া দিলাম? তোর তো সত্যি শরম নাই। আমার তো আল্লাহ মেলা আছে,
তো শরম আছে।
আমার আবার কুম্বুরাতে শরম নাই। সেদিনকে মার্কেট করবা গেছিলাম না, মেলা মেয়ে মানুষের সামনে নাল টুকটুকি একটা বিলা জাঙ্গা কিনে নিয়েছি, আমার শরম নাই কষ আবার।
হ্যাঁ বন্ধু, তোর তো দেখা যায় বেলা বেলা শরম রে।
ও শরম আছে আমার।
আমি আমার আমার আবার শরম নাই তো, ওই জন্যই আমি মার্কেটে যাই ওইটা কিনে, ওইটা খালি বাত আছে। আমি মেলা সাহস করছি, তুই কবার যে এরা কি জানি মুখটা বাইরে না, মানে আমার একটা বিলে জায়গা দরকার বন্ধু, আইনা দেখবি।
বন্ধু আমার নাগলা শরম বালা থাকবি তাহলে চিনবা পাবি।
হ ওটাই ভাবতাছি আসলে, যাগো শরম নাই তারপর আসলে কি কমু।
বন্ধু তুই কি কিছু কইলি?
না না মানে কইলাম যে তোর আমি ওই একটা জিনিসই কিনি না, এটা আমার বন্ধু এক কাজ কর, তোর নিয়ে নো কালকে মার্কেটে যাই, তুই এটা আমার বিলাই যাই নাম দি গেড়াই না তো।
তাহলে বন্ধু তোর জাঙ্গা বাড়ার বয়স?
না বন্ধু ওই নাই আমার, তোরই হয়েছে, তোর তো এক বছরের বড় আমি।
হ্যাঁ বন্ধু, এক বছরের বড় তাই কি হয়েছে তুই কি জানস? এনকে ছোট মানুষ এক বছরে বাল কেন বেশি হয়, ছোট তাহলে কি হবো?
হ ওটা তোর দেখলেই বোঝা যায়, তুই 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 ছোট হইলে কি বাল বাকনা মেলা বেশি করস।
হব না
বন্ধু তাহলে এক কাজ কর, আমার এটা জাঙ্গা না তো।
না বন্ধু কালকে সময় নাই, কালকে একটা মেয়ের এনে একটা একখানে যাবা চাইছি, পার্কে যাম।
হ আমি একটা কথা কইলে হারাই তোমার অমক কাজ আছে, পার্কে যাবা গার্লফ্রেন্ড নিয়ে, আর আমার একটা জাঙ্গা এনে দিব। হ আমি কইলে আর আমাকে আইনা দিব না, এই জিনিসটা এনে দিলে তোর কি হবো? হর না হর তো কোনো কথাই নেই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে
তুই একটা জাঙ্গা যদি আমার ধাক্কা দেখাইলি
না দেখাম না ওই জায়গা, এটার জন্য আমি কয়দিন ধরে ঘুরে জানা, পরে 15 দিন আগে, ঈদের 15 দিন আগে থেকে আমি এই যে 15টা দিন ধরে আমি ঘুরতেছি, এই যে কহাইতেছি না, যা কিনা আইতেছি না, এই জায়গা আমার একটা বিলাই জায়গা লাগবই, তুই এনে দিবি না সেটা কো।
যাবি।
আসলেও তো শরম নাই।
নাই তো ওটা বড় কন্যাকে না, তুই আইনা দিবি সেটা কো।
কোন না আমি কইলাম না কালকে আনবার পাম না, ঈদের পরের দিন যদি হয় তাহলে নেস নাই বাপ।
তোর না করে হর না হর হর তুই আবার যা।
ওই সামনে নাইছিন। ওই বন্ধু শুনেক, এই বন্ধুর আসলে শরম নাই। শুনেক, এই ছোট মোটো মাইসের কাছে জাঙ্গে জাঙ্গে ফেসাল পারে।
অত আসলে শরম নাই, শরম আছে।
আমার তুই শরম নাই মানে ওই কামড় লেন আইসেন ওই আইসেন।
এই তোর দোস্ত তো আতর আবারই পাইতেছে নাঙ্গুর করে।
আর আপন না লাগে ওর ওইটা ঠিকই আছে,
কি ঠিকই আছে।
আমি ধরতাছি হারুয়ার ভাই বলো নাই
আরে এটা তো আমরা তো পাবোই না, এটা আমরা তো পাবো।
পাবো না পাবো এটা দেহা মনে পরে।
আবার কোষ, আবার কোষ, কি হয়েছে?
ওই।
ওই পরে দেখা।
হ্যাঁ, তুই কোন দিকে হয়?
হ্যাঁ, আই বন্ধু, বন্ধু, সারা মারে ধরিস, সারস না জানা, শক্ত করে ধরা মারে। আই তুই সারছি না আজকে মাইরা হমান না কইরা লাই, সারা মারে, সারস না জান। তোকে আজকে বন্ধুরা আইসে দিয়ে বাইসে গেলি, নইলি নইলি। এই সার দিই আমারে, সারে সারস না জান। আয় দি।
তুই নাঠিটা নিয়ে আইসিন। আয়।
বন্ধু, বন্ধু, এসব গালা সারেছেন?
না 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 না।
না, এসব সারে কিন্তু না, এটা না থাকলে ওই।
আমরা দুধ দেবো।
স্যার, আমার স্যার, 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 এত নিষ্ঠুর! আমি নাংরা মাংরা এলাম, তারপর আমার বন্ধু আমার থুয়ে গেল গা। এত নিষ্ঠুর মানুষ আছে কেন?
হবে।